বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries Limited এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশের আবহাওয়া খারাপের কারণে মাছ জাগা, মাছ ভাসা এবং কিছু পুকুরের মাছ মারা যাচ্ছে। এই অনবরত বৃষ্টি, মেঘলা আবহাওয়া, এখানে খাবার দিলেই পুকুরে অ্যামোনিয়া গ্যাস জেগে যাচ্ছে, অক্সিজেন ফল্ট করতেছে। তাই তো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম যুগান্তকারী পদ্ধতিতে ভেঞ্চুরি এয়ারেটর। আপনারা চাইলে আপনার ছোটোখাটো পুকুরে এই ধরনের 6 লজেন, 8 লজেন, 10 লজেন ভেঞ্চুরি পাম্প ব্যবহার করে আপনারা মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারেন। সেই সঙ্গে মাছ ভাসা, মাছ জাগা বন্ধ হবে, অক্সিজেন স্বল্পতা পূরণ হবে এবং আপনার পুকুরে খাবারের পরিমাণ কম লাগবে, জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সঠিকভাবে বৃদ্ধি পাবে, যার ফলে মাছ ভাসা, মাছ মরা, মাছের বিভিন্ন ধরনের রোগ জীবাণু হওয়া এগুলো কমে যাবে। আগামীতে শীতকাল আসতেছে, মাছের বিভিন্ন ধরনের রোগ জীবাণু হবে। মনে রাখবেন, পানিতে অক্সিজেনের চাহিদা যদি 70% পূরণ করতে পারেন তাহলে রোগ জীবাণু আপনা আপনিই কমে যাবে এবং মাছের খাদ্য অনেকটাই কম লাগবে। সেই সঙ্গে শীতকালে মাছ বাড়ে না, এই ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে। শীতকালেও মাছ বাড়বে, মাছ খাবে ভালো এবং মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে যদি আপনি ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহার করেন। পুকুর চাষি ভাই ও বোনেরা অনেক কষ্ট করে পুকুর চাষ করছেন, অতিরিক্ত খাদ্য ব্যবহার করছেন, যার ফলে আপনার পুকুরে মাছ চাষ করে লস হচ্ছে। অতিরিক্ত খাদ্য না ব্যবহার করে মেন যে ব্যাপারগুলো সেগুলো ঠিক রাখুন, যেমন অক্সিজেন, পিএইচ, অ্যামোনিয়া, এগুলো কন্ট্রোলে রাখুন। আপনা আপনিই আপনার মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে এবং মাছ বড় হবে। সেই সঙ্গে মাছ চাষে আপনি সমৃদ্ধ আনতে পারবেন, আসবে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা। তাই তো দেশের হয়ে, দেশের সৈনিক হয়ে কাজ করুন, সঠিক সুন্দর সুপরিবেশে মাছ চাষ করুন এবং বৈজ্ঞানিক থিওরি ব্যবহার করুন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনার মাছ চাষে লাভবানের জন্য একটি অন্যতম দৃষ্টান্ত হতে পারে। আপনার প্রতিবেশী চাষিকে উৎসাহিত করুন ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহারে। আমাদের এই ভেঞ্চুরিগুলো দিয়ে আপনারা 1 থেকে 5 বিঘা জলাশয়ে মাছ চাষ করতে পারবেন স্ট্যান্ডার্ডভাবে। বিশেষ দ্রষ্টব্য, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট অর্ডার করতে নামমাত্র অ্যাডভান্স করতে হবে। প্রতিটি এয়ারেটরের জন্য ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা পণ্য পেয়ে পরিশোধ করার সুবর্ণ সুযোগ থাকছে। অথবা যারা আমাদের সরাসরি অফিসে আসতে চান, TM Agro and Fisheries Limited Natore প্রচুর হোটেল সংলগ্ন আমাদের হেড অফিসে চলে আসতে পারেন। প্রতিটি প্রোডাক্টের থাকছে 2 বছরের replacement guarantee. TM Agro and Fisheries Limited এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul ইসলাম। আসসালামু আলাইকুম।